নমস্কার, সবাই কেমন আছো? আর আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম। আর চারদিকে অনেক কিছু controversy দেখছি, একদিকে Power মিউজিক আর একদিকে Sarzen মিউজিক। তো ডিজে Sarzen আর ডিজে Power মিউজিককে নিয়ে অনেক controversy চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো যেহেতু আমি বাংলার ছেলে, আর আমি সমস্ত বেঙ্গলের যত আমার দাদাভাই আছে যারা ডিজে লাভার, যারা ডিজেকে পছন্দ করেন, আর যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন অনেক কিছু, অনেক controversy চলছে, তাদেরকে একটা কথা বলে রাখি যে আমাদের এখানে সবার পছন্দ কিন্তু এক নয়। কারোর ভালো লাগতে পারে ডিজে সার্জেনকে, কারোর ভালো লাগতে পারে ডিজে বর্মনকে, কারোর আবার ভালো লাগতে পারে কারোর পাওয়ার মিউজিককে। তো এখানে সবার ওপিনিয়ন আলাদা আলাদাভাবে হয়। যেমন আমরা দেখুন আইপিএলে যখন আমরা খেলা দেখি, তখন আমরা কেউ আরসিবিকে সাপোর্ট করি, কেউ সিএসকেকে সাপোর্ট করি, আবার কেউ কলকাতাকে সাপোর্ট করি। এই নয় যে সে বাংলায় থাকে বলে যে কলকাতাকে সাপোর্ট করবে, আর এই নয় যে সে ব্যাঙ্গালোরকে সাপোর্ট করতে পারবে না। এখানে যে যার যে যার মতামত, যার যে যার যেমন পছন্দ সে তাকে করতে পারে। তো উদ্দেশ্যটা আমার বলার এটা নিয়ে কারণ নয়, উদ্দেশ্যটা এটাই যে আজকে চারদিকে controversy যেটা হচ্ছে, সেই কন্ট্রোভার্সিতে দেখা যাচ্ছে যে পাওয়ার মিউজিককে ছোট করা হচ্ছে, মানে যেটা আমার আমার মতামত আমি প্রকাশ করলাম, জানি না তোমাদের মতামত কীরকম লাগবে। যেমন একটা কথা বলা হয়েছে যে এর থেকে আমার কাছে তিন ডবল চার ডবল ছেলে কাজ করে, ঠিক আছে। এর আগেও বলা হয়েছে ওর পুরো গোডাউন থেকে মাল কিনে নেব। তো দেখুন, কন্ট্রোভার্সিটা সাউন্ডের সঙ্গে সাউন্ডের হোক, কম্পিটিশানের সাথে কম্পিটিশানের হোক, হার জিত হতেই পারে। হার জিত এই নয় যে কে ছোট কে বড়, কার পয়সা বেশি, এইগুলো তো দেখানো উচিত নয় না। তো এটাকে controversy বলে না, এটাকে controversy বলা হয় না। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় যে আমার অকাত কত, আমার দম কত তোমাকে দেখাচ্ছি, যেটা বাসা সোজা বাংলা কথায় বলা হয়। তো যাই হোক, এই সব কথা শুনে কিছু কিছু আমাদের বেঙ্গলের ছেলে তারা খুব নাচছে, বিশাল নিজেকে নিজে বড় মনে করে বলছে সার্জেনদা ভালো বলেছে, সার্জেনদা ভালো বলেছে। আরে ভাই, এটা ভুলে যাচ্ছিস কেন যে সার্জেনদা ভালো বলার সঙ্গে সঙ্গে পুরো বেঙ্গলের ছেলেদেরকে অপমান করছে, যে পাওয়ার মিউজিকের গোডাউন কিনে নেবে, পাওয়ার মিউজিকের থেকে চার ডবল পাঁচ ডবল ছেলে আছে। এই জিনিসগুলো মাথায় তো একটু ঢোকার। যে পয়সা নিয়ে বলতে পারে তিন লাখ টাকা দিয়ে দেবো জিতলে, দু লাখ টাকা পাঠিয়ে দেবো এখনই অ্যাকাউন্টে। দেখো, হার জিত খেলায় হতে পারে। এই দেখুন বিরাট কোহলি কখনো কখনো অনেক ম্যাচ হেরে গেছে, তারপরে কি আমরা বিরাট কোহলিকে সাপোর্ট করিনি? যখন ওই বিরাট কোহলি যখন কোনো ন্যাশনাল টিমে খেলতে যায়, তখন আমরা তাকে নিয়ে সবাই মাতামাতি করি। তখন কিন্তু আমরা বলি না যে এ আমি সাপোর্ট করি না, বিরাট কোহলি আমার ফ্যান নয়, আমি সি ধোনির ফ্যান, সিএসকের ফ্যান, কলকাতার ফ্যান, তখন এগুলো আসে না। সে যেহেতু আমাদের বাংলার একটা সেট যাচ্ছে বাইরে, তো আমাদের গর্ব করে বলা উচিত যে আমাদের এখান থেকে একটা বাংলার সেট যাচ্ছে। আজকে যদি সে ভালো নাম করে তাহলে তার দেখা দেখি আরও পাঁচটা বাংলার সেট যাবে। যখন কোনো বাইরের ইউটিউবার যখন বলবে যে সত্যিকারে একটা বাংলার সেট এসেছিলো যে দেখিয়ে দিয়ে গেছে, তো সেটা কতটা গর্বের মনে হয়, কতটা ভালো লাগে। আর সেটা না ভেবে আপনারা চিন্তা না করে দাঁত কেলাচ্ছেন, হাসি হাসা করছেন, পাওয়ার মিউজিক পারবে না, হারবে না। আরে ভাই, পাওয়ার মিউজিক যদি না পারতো তাহলে বেঙ্গলে অনেক সেট ছিল, তারা অনেক সেটকে বুক করতে পারতো। তারা পাওয়ার মিউজিককে বেছে নিয়ে গেছে, কারণটা কি? বা পাওয়ার মিউজিকের আজকে এত নামটা কেন? আমাদের সাইডে টাইটানিক আছে, বর্মন আছে, এমটি আছে, রোল্যান্ড আছে, প্রিন্স আছে, মা কালী আছে, কত মিউজিক আছে, কিন্তু পাওয়ার মিউজিকের কেন এত নাম ফেটেছে? পাওয়ার মিউজিকে কেন এত মানুষ ভালো আছে, কেন ভালোবাসে? তো কিছু না তো কিছু ব্যাপার আছে ভাই। তো যারা পাওয়ার মিউজিককে সাপোর্ট করো না সেটা ঠিক আছে, ভালো লাগতে নাও পারে, কিন্তু অত্যন্ত যে বাইরে গেছে যে সেট আপটি, যে নাম কামানোর জন্য গেছে, দেখো পাওয়ার মিউজিক নাম কামালে শুধু যে পাওয়ার মিউজিক নাম কামাবে এটা ভুল কথা। আজকে পাওয়ার মিউজিক যদি নাম কামায় না, আমাদের সমস্ত ওয়েস্ট বেঙ্গলের সবার নাম কামায়। যে ওয়েস্ট বেঙ্গল থেকে একটা সেট এসেছিলো ভাই, उसका जो ভাইব্রেশন, उसका जो বেস है না, বহুত তাগড়া বেস है। তো এই যে কথাটা শুনতে কার না ভালো লাগবে ভাই? আজকে সে কি পাওয়ার মিউজিক কি একা নাম নিয়ে যাবে? নিয়ে যাবে না। তো যাই হোক, আর যারা আমার ভিডিওটা দেখলে তোমরা কমেন্ট করো আর তোমাদের মতামতটা জানিও যে আমরা সবাই আজকে আমাদের পাওয়ার মিউজিক বাইরে গেছে যেহেতু, আমাদের সবার উচিত আজকে বর্মন, টাইটানিক, এমটি এইসব ভুলে পাওয়ার মিউজিকে সাপোর্ট করা উচিত। দেখুন আমি দেখুন আমি পাওয়ার মিউজিকে সাপোর্ট করছি এটা ভুল কথা, আমি আপনাদেরকে সাপোর্ট করছি যে উনি বাইরে গেছে, আজকে আমাদের সবার উচিত ওনাকে সাপোর্ট করা। আজকে যদি আমাদের কোনো ইন্ডিয়ান টিম বাইরে খেলতে যায়, ধরুন অস্ট্রেলিয়ার হয়ে খেলতে গেছে, তখন কি আমরা অস্ট্রেলিয়াকে সাপোর্ট করব? কারণ আমরা ইন্ডিয়ায় থাকি, আমাদের ইন্ডিয়ান টিম জিতলে আমাদের সেটা আমাদের নাম হবে যে আমাদের ইন্ডিয়ান টিম জিতেছে। তো সুতরাং আমাদের সেরকমই যে পাওয়ার মিউজিক যদি ওখানে ভালো রেজাল্ট করে তাহলে আমাদেরও নাম হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা সেট গিয়েছিল নাম করে এসছে। তো আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেটের দম অনেক আছে। তো চলো বন্ধুরা, আর কিছু বেশি বলবো না, আর কিছু বেশি বলবো না। তোমরা পাওয়ার মিউজিককে সাপোর্ট করো, ভালোবাসো। দিনে দিনে পাওয়ার মিউজিক আরও অনেক ডেভেলপ করবে, আরও অনেক কিছু দেখাবে এবং ওয়েস্ট বেঙ্গলের যত সেট আপ আছে তারাও সবাই উন্নতি করবে তার দেখা দেখি। ও আরও আজকে পাওয়ার মিউজিক কাছে কালকে আরও অনেক পাঁচটা সেট যাবে। তো সবাই সাপোর্ট করো, ভালোবাসো, সঙ্গে থাকো। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। এরকম কিছু কিছু ডিজের ভিডিও আসতে চলেছে এবং পরেও আসবে। আর যদি কারো ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট, ভালো থাকবেন।